আপনারা দেখছেন South Bengal News, news about truth. Asansol Durgapur police কমিশনারেটের সালানপুর থানার উদ্যোগে সাইবার ডেস্ক, প্রতীক্ষালয়, সিসিটিভি কন্ট্রোল ও চাইল্ড ফ্রেন্ডলি কর্নারের উদ্বোধন করা হয়। দিনের পর দিন প্রযুক্তিমূলক উন্নয়ন যত বাড়ছে, ততই সমান তালে বেড়ে চলেছে সাইবার অপরাধ। দেশের বিভিন্ন প্রান্তে এই ধরনের অপরাধ মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রশাসনের পক্ষ থেকে সাইবার অপরাধ নিয়ন্ত্রণে সব ধরনের ব্যবস্থা নিয়ে চলেছে। এই অপরাধ নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছে সরকারের বিভিন্ন ইউনিট। সাইবার অপরাধ নিয়ন্ত্রণে কাজ করছে আসানসোল দুর্গাপুর পুলিশের Cyber Security and Crime Unit। সেই মতোই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সালানপুর থানার উদ্যোগে থানা চত্বরে একটি সাইবার সেলের সাথে একটি সিসিটিভি কন্ট্রোল রুমের পাশাপাশি মহিলা সহায়তা কেন্দ্র, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার এবং প্রতীক্ষালয়ের উদ্বোধন করা হয়। এদিন ফিতে কেটে সাইবার ডেস্ক, সিসিটিভি কন্ট্রোল রুমের উদ্বোধন করেন ডিসি ওয়েস্ট সন্দীপ কারারা ও এসিপি কুলটি এসকে জাবেদ হোসেন, সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাঁটি। এদিন ডিসি ওয়েস্ট সন্দীপ কারারা জানান, পশ্চিম বর্ধমান জেলার প্রতিটি থানায় এই ধরনের কন্ট্রোল রুমের উদ্বোধন করা হচ্ছে। সেই মতো আজ সালানপুর থানা এলাকায় পরিদর্শন করার পাশাপাশি এই সব কন্ট্রোল রুমের উদ্বোধন করা হলো। যেভাবে সাধারণ মানুষ প্রতিনিয়ত সাইবার প্রতারণার শিকার হচ্ছে, নানান সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন এলাকায় লক্ষ লক্ষ মানুষ সাইবার অপরাধের শিকার হচ্ছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি থানার পুলিশদের প্রশিক্ষণ দিয়ে সাইবার ডেস্কের কাজ করছে। সাধারণ মানুষকে নিরাপদ রাখতে পুলিশের এই ইউনিট 24 ঘন্টায় সার্ভিস দেবে। তাছাড়া সালানপুর থানা এলাকায় 159টি সিসিটিভি ক্যামেরার মধ্যে চারটি এএনপিআর ক্যামেরাও লাগানো হয়েছে, যার মধ্যে আজকে 39টি ক্যামেরা এবং একটি এএনপিআর ক্যামেরা লাগানো হলো। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রূপনারায়ণপুর ফাঁড়ি ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য, কল্যাণেশ্বরী ফাঁড়ি ইনচার্জ লালটু পাখিরা সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এসবিএন সালানপুর।
প্রতীক্ষালয় স্যার, আর সাইবার হেল্প ডেস্ক। এটা আমাদের ইয়ে যেটা child and women friendly তৈরি হয়েছে স্যার, আর কিছু কাজ বাকি আছে।
Child friendly corner.
হ্যাঁ, আর কিছু লাগিয়ে দাও।
আর কিছু স্টিকার ফিকার লাগানো ব্যাপার আছে, ক্যাম্প খাট আছে। ওদিকটা কনফারেন্স হল করেছিলাম স্যার, কিন্তু ওটা নষ্ট হয়ে গেছে। আগে করেছিলাম, ওটা আবার রেনোভেট করতে হবে আমাকে।
আপনার নিজের PSA conference hall?
PSA conference hall.
This is okay, this is nice place.
এটা ছিল না, এটাকে তো তৈরি করা হলো পুরো স্যার, এই পাথর ফাথর বসিয়ে বা টাইলস দিয়ে।
খেলার জন্য কিছু টয়েস টয়েস দিয়ে দাও, আর কিছু ভালো করে আবার চিপকে দাও।
ফাঁকা মাঠ। হ্যাঁ, স্যার, স্যার।
বড় বড় কিছু একটা চিপ।
এই দুটো খুলে প্রবেশ।
বাকি স্যার টোটাল 39 আছে, টোটাল 40।
এএনপিআর এখানে।
এখানে একটা ইয়ে করে প্ল্যানিং আছে, আরও অনেকগুলো জায়গাতে।
এখানে দুটো হবে, দুটো, আর এখানে তিনটে।
না, এইগুলো তো আছে, এগুলো করা যাবে। এইখানে একটা স্যার এই জানলাটা ও ক্লোজ করে এখানে একটা আরেকটা এরকম টিভি দিয়ে দেবো। তো আরও কিছু আমরা ক্যামেরা ইনস্টল করবো।
এসি তো আছে।
এসি আছে স্যার, সঙ্গে কম্পিউটার রুম, সিসিটিএনএস, আর আমাদের যেটা আমাদের এখন সিজারের জন্য ডিস্ট্রিক্ট থেকে দিয়েছে এই কম্পিউটারটা, সমস্ত এভিডেন্স এখানে রাখা হবে।
ওকে।
রাহুল, দেখা একটা একটা যে কোনো একটা খুলে দেয়।
এটা এএনপিআর না নর্মাল?
না, নর্মাল স্যার, এটা নর্মাল।
वहाँ पे डीसी साहब उधर में थे, लाइन चलाई तो उसको। পিএসএ নতুন করে তিন চারটা নতুন ইনিশিয়েটিভ আমি শুরু করলাম। একটা নতুন child and women friendly corner renovated, একটা renovated cyber help desk and renovated waiting room. এটা খুব দরকার আছে for the help of the public. আর সব থেকে ভালো, আর একটা নতুন সিসিটিভি রুম করালেন, যেখানে 40টা নতুন সিসিটিভি লাগালেন। ওনার মধ্যে একটা এএনপিআর ক্যামেরাও আছে। তো এখানকার যদি কোনো ক্রাইম হোক, তো আমাকে লোকালি মনিটর করার জন্য খুব সুবিধা হবে আর লোককে আমি হেল্প করতে পারি।
আপনি ঠিক যেমনটি চাইবেন, ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila Boys High School, Atachaki মোড়, and Sriguru Traders, SB Garai Road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852. রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে 2021 থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers BSc Nursing for 4 years and GNM for 3 years, recognized by INC and WBNS, affiliated to WBUHS. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After 10+2, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number 9907088681, 758 4846949 and 9434201449.